এই যে কোটা আন্দোলনের বিরুদ্ধে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে না এখানে কি মুরুব্বি চাচারা ছিল কারা ছিল আমার দেশের দাওয়াল ছেলেরা তরুণ তারুণদের উচ্ছ্বাস নিয়ে তারা এসেছিল তারা জ্বলে উঠেছিল আপন শক্তিতে এজন্য যুবকরা চাইলে অনেক কিছু করতে পারে তোমাদের উপর নির্ভর করছে আগামীর ভবিষ্যৎ যুবকরা যদি ইসলামের পথে আসে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি কোরআন মানে নিরাপদে থাকবে আমার লাল সবুজের পতাকা যুবকরা যদি ইসলামকে মেনে চলে তাহলে আগামীর ভবিষ্যৎ ইসলামের ভবিষ্যৎ জোরে কোন ঠিক কি না কারণ যুবকদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস মুরব্বিদের সাধ আছে কিন্তু সাধ্য নাই মুরব্বীরা চায় অনেক কিছু করতে কিন্তু করে দেখাতে পারে মাজায় ব্যথা কোমরে ব্যথা আগামীর নেতৃত্বে মুরুব্বি নয় যুবকদেরকে এগিয়ে আসতে হবে চিল্লায় বলো ঠিক কিনা যুবকদের রক্ত গরম তারা চাইলে একটা বিপ্লবকে নেতৃত্ব দিতে পারে দেখেন লিডার রেভলিউশন গোটা বিশ্বে যত বিপ্লব হয়েছে সব যুবকদের দিয়ে হয়েছে সুমানলা পড়েন চিল্লা এখন ঠিক কিনা তো মুসলিম যুবকদেরকে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে এরপরে আন্দোলন হয়ে গেছে এই দেশে ওইখানে কি মুরব্বীরা নেতৃত্ব দিয়েছিল অবাক লেগেছে প্রাইমারির ছেলেরা হাই স্কুলের ছেলেরা আইন কিভাবে করতে হয় এবং কিভাবে সেই আইন মানাতে বাধ্য করতে হয় প্রশাসনের চোখে আঙ্গুল দিয়ে তারা গোটা বাংলাদেশকে দেখিয়েছে যে কোন ঠিক কিনা